বিশ্বাস করুন, আমি মানবতার ফেরিওয়ালাদের অনেক বেশি পছন্দ করি। তবে কিছু কিছু মানবতার ফেরিওয়ালা আছে যা বাংলাদেশে বর্তমানে প্রচুরভাবে দেখা যাইতেছে। দেখুন, মানবতার ফেরিওয়ালা যারা মানে ওই যে 10 টাকা, 20 টাকা, 50 টাকা দান করে মানুষকে, আবার সেগুলা ভিডিও করে আপলোড করে এবং আপলোড করার পর ওই ভিডিও থেকে বেশ কিছু টাকা ডলার ইনকাম হইতেছে। ওই ডলারের থেকে কিছুটা মানে ধরেন 80% নিজে রাখে আর 20% মানুষকে দান করে দেয়। ওইটা হচ্ছে একটা বিজনেস, একটা বিজনেসের মতো। আর যারা মূলত ওই যে আছে না, টাকা পয়সা কোনো কিছু ভিডিও থেকে ইনকাম হোক বা না হোক, তারা টাকা পয়সা দিয়ে যায়, ভিডিও টিডিও করে না, অথবা ভিডিও করলেও যেই কয় টাকা সোশ্যাল মিডিয়া থেকে মানে ফেসবুক থেকে আর কি টাকাটা পায় অথবা ইউটিউব থেকে পায়, পুরো টাকাটাই দান করে দেয়। ভাই, তাদের আমার ভালো লাগে। কিন্তু বর্তমানে যারা আছে না, যে কিছু কিছু মানুষ আছে না যে ওই যে 50 টাকা, 100 টাকা অথবা 500 টাকা দিয়া একটা ভিডিও বানায়, ওই ভিডিও থেকে $50 ইনকাম করে, মানে 5000, 6000, 7000 টাকা ইনকাম করে, আর হচ্ছে যে 500 টাকা দেয়। এটা একটা বিজনেসের মতো, মানে তাদের আমার মানে কখনোই পছন্দ না। আসলে এটা হওয়ারই উচিত না। বর্তমানে বাংলাদেশে ইদানিং এই জিনিসটা না ভরপুর হইতাছে। বাংলাদেশে বর্তমানে মানবতার ফেরিওয়ালা যত আছে, আসলে ভাই ম্যাক্সিমাম আমার মনে হয় যে 80% ঠিক আছে হচ্ছে যে ওই যে আপনার এই টাকা পয়সা ভিডিও থেকে রেভিনিউ আর্ন করে, ওইটা থেকে 80% নিজে রাখে আর 20% হয়তো বা দিয়ে দেয়। তাও আবার 500 টাকা অথবা 100 টাকা দিয়ে একটা ভিডিও টিডিও বানায়, ওই ভিডিও থেকে আপনার দেখা যায় $100, $50 ইনকাম হইতেছে। আর আমরা তো ভাবি বা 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 বাবা কী কাহিনী রে ভাই, টাকা পয়সা দিয়ে দিতেছে এবং ওই লোকটা মানে অনেক ভালো আর কত সুন্দর মানবতার ফেরিওয়ালা, এটা ভাইবা আমরা অনেক কিন্তু ইমোশনাল হয়ে যাই। তবে আসলে মেন কাহিনীটা তো ওই জায়গায়, ইমোশনাল ভিউ ব্যবসা করে যদি টাকা ইনকাম করা যায় তাহলে ক্ষতি কি? 500-1000 টাকা দান করে যদি 10,000 টাকা ইনকাম করা যায় ক্ষতি কি? এটাই বর্তমানে একটা টেকনিক চলতেছে ইনকাম করার সোশ্যাল মিডিয়ায়। এটা ভাই আমার কথা অনেকের খারাপ লাগতে পারে, কিন্তু এইটাই সত্য কথা। দেখুন, অনেকে আছে অনেক ভালো ভালো কাজে ইনকাম করতেছে, তাদের কিন্তু একটা গ্রুপ আছে, ওই গ্রুপের অনুসারে টাকা পয়সা উঠে মানুষকে সম্পূর্ণটা দান করতেছে, এটা কিন্তু ঠিক আছে। কিন্তু কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে ভাই, যারা মানবতার ফেরিওয়ালা নামে কিন্তু আমরা অনেক অনেক চিনে থাকি, তাদের একটা গ্রুপ আছে। তারা কি করে যে এই অসুস্থ লোকটা টাকা লাগবে, এইটা লাগবে, সেইটা লাগবে, তাই অসুস্থ, এরকম কইরা মানুষের থেকে টাকা উঠায়। প্রবাসীরা বেশি দেয় টাকা, যার যেহেতু প্রবাসীদের একটু বিদেশে থাকে, টাকা পয়সা ইনকাম করে মাশাআল্লাহ ভালো। তারপরে ওনরা চিন্তা ভাবনা করে, যেরকম আমরা আছি প্রবাসীরা, যে চিন্তা করে আরে গরিব মানুষ যদি 2000 টাকা দেই অথবা 5000 টাকা দেই, 10,000 20,000 টাকা, অনেকে আছে যারা ইউকেতে থাকে, তারপরে আপনার আমেরিকা থাকে, তারা কিন্তু অনেক টাকা পয়সা দান করে। তারা কি করে যে 50,000 টাকা দিয়ে দিই আমি, সমস্যা নাই, এই ছেলেটার চিকিৎসা হোক। ওই 50,000 টাকাই কিন্তু আবার যখন দেয় ওই যে ভুক্তভোগী, যে ছোটো বাচ্চা অথবা অসুস্থ, তাকে দেওয়ার সময় একটা ভিডিও করে রাখে এই মানবতার ফেরিওয়ালারা। আর এই মানবতার ফেরিওয়ালারা ওই ভিডিও থেকে ইনকাম করে 500-1000 ডলার পর্যন্ত ইনকাম করে। কিন্তু ওই টাকাটা তো আসছে ওই যে প্রবাস থেকে একটা ভাই পাঠাইছে, তার নাম দিয়া বইলা দেয়, ঠিক আছে, কিন্তু তারপরও <laughs> মানে মানুষের কাছে অনেক বড় একটা রেপুটেশন পায় যে মানবতার ফেরিওয়ালা, ওই যে অমুক সমুক, নাম নিতেছি না, অনেক নাম মাথায় নিতেছে কিন্তু নাম নিতেছি না। আসলে ঘটনাটা কিন্তু এইটাই সত্য। আমার কথা অনেকের হয়তো বা খারাপ লাগবে যে ভাই তুই পারস না দেখে তুই ও হিংসা কইরা জলস এই সমস্ত ভিডিও বানাস না। আসলে বাস্তবতাটা তুলে ধরা উচিত যে মানুষ কিভাবে বিজনেস আইডিয়াগুলা আনলক করতেছে। এরকম জিনিসগুলো আসলে না করলেই হয়। আসলে এই মানবতার ফেরিওয়ালাদের আমি অপছন্দ করি, প্রচুর অপছন্দ করি। তবে যারা সদিচ্ছায় নিজের সর্বোচ্চ যতটুকু পারে আর কি, ততটুকু দিয়ে সাহায্য করে মানুষকে, তাদের আমি ভাই শ্রদ্ধা ভরে স্মরণ করি, শ্রদ্ধা ভরে স্মরণ করি, তাদেরকে অনেক ভালোবাসি। আবার অনেক সময় দেখা যায় যে ভাই মানবতার ফেরিওয়ালারা রাস্তাঘাটে যেয়ে বলে যে, "কিরে, আমার কি টাকা বেশি হয়ে গেছে নি, তোমরা চাইলে কি দিতে হবে নি?" এরকমও আমি কয়েকদিন আগে একটা ভিডিও শুনছি, নামটা বলতেছি না, আপনারা যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই বুঝবেন। আসলে ভাই এনাদের বিজনেস, এনাদের অন্য অনেক রকম বিজনেস থাকে, ঠিক আছে? এই বিজনেসগুলো দিয়ে তারা কোটি কোটি টাকার মালিক হয়ে যেতেছে, তারা ব্যাংক ব্যালেন্স, বাড়ি গাড়ি করে ফেলাইতেছে ওই ভিডিওর মাধ্যমে। কারণ মানবতার ফেরিওয়ালা যারা মূলত তাদের ভিডিওগুলোই মানুষ বেশি দেখে এবং সেটা থেকে বেশি ইনকাম হয়, এটাই কিন্তু স্বাভাবিক। কিন্তু ওইটা থেকে কিন্তু ওরকম টাকা পয়সা দেয় না, 10% কি 20% টাকা দেয়, তাও আবার দেখানোর জন্য। এখন আপনি যদি একটা ব্যবসা করেন তাহলে অবশ্যই আপনি ইনভেস্ট করবেন। এখন ওই 20%, 10% মনে করেন ইনভেস্ট, ঠিক আছে, আর 80